গুড মর্নিং বন্ধুরা, আমি Soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলেই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে ছাদে এসেছি, আর ভাবলাম আজকে একটু সকালবেলার প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের একটু দেখাই, তোমাদেরকে একটু তুলে ধরবো, সেই কারণেই ছাদে এসেছি সকালবেলায়। আর এসে দেখি এই যে দেখো অপরাজিতা গাছেতে কটা ফুল ফুটেছে, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে। আর এই যে যাবো, এখনো নিচে যাওয়া হয়নি, মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, আর মেয়েকেও তুলবো। মেয়েকে তুলতে এখন অনেক দেরি আছে অবশ্য, আমার মেয়ে তো সেই নটা ঘুম থেকে উঠতে উঠতে, আর সাড়ে আটটা নটার আগে ওঠে না। আর এই যে দেখো আমি আবার এসে দেখছি এই যে গাছেতে না, বুঝতে পারছো কি জানি না, দেখো এখানে একটা এই প্রথম একটা মানে দানা হয়েছে নীল অপরাজিতার। লাইটের জন্য মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে। এই প্রথম একটা দানা হয়েছে, মানে এত দিন ধরে মানে ফুল না তুলে তুলে রেখে রেখে, মানে এরকম থোকা হয় ফুলটা হয় না, বেশ ভালো লাগে। তো এই গাছগুলো না এক বছরের বেশি হয়ে গেলে গাছগুলো সেরকম আর এ থাকে না, তো এগুলো এই বছরেরই গাছ, গাছগুলো কীরকম একটা হয়ে যায়, মানে ফুল হতে চায় না একদমই, যে কারণে আর ফুল না তুলে তুলে রেখে রেখে দিই যাতে দানা হয়, কিন্তু সব ফুল ঝরে পড়ে যেত। এই প্রথম একটা যাই হোক হয়েছে দানা, তো এটা পাকলে তুলে অবশ্যই যত্ন করে রেখে দেবো, যাতে পরের বছর দিন থাকতে বসিয়ে দেবো হয়। সাদাটার না, সাদা গাছটায় দানা একটা যদি না ফুল তুলি সেটাই দানা হয়ে যাচ্ছে। আর এই নীলটা এই যে থোকা মতো যে ফুলটা হয় না, এই যে এরকম, তো এইটার একদম দানা হতে চায় না, কেন জানি না। যাই হোক সাদাটা এটা আগের বছরে, যাই হোক আপাতত এই বর্ষারে পড়তে তবু একটু ডালপালা বেরিয়েছে। কালকে একটা ফুল ফুটেছিল, এই যে শুকনো হয়ে গেছে, একটা না দুটো ফুটেছিল। তো আজকে আর ফুল ফোটেনি, কুড়ি আছে, হয়তো কাল পরশু করে সব ফুটবে। এই যে ছাদে, এবার ছাদ থেকে নিচে চলে যাব, জামা কাপড় কাচবো, কিছু বাসন আছে সেগুলোও মাজবো, খাবো, জোর খিদেও পেয়ে গেছে আমার। তো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো।
এই যে দেখো ছাদ থেকে চলে এসেছি, এসে জামা কাপড় ভিজিয়ে দিয়ে বাসন মাজছি। আর বারবার বলে দিচ্ছি যে আমার কথার মধ্যে গন্ডগোল হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি, কিন্তু বলেই ফেলছি বারবার, আর আর করে মানে বলা হয়েই যাচ্ছে। আর চেষ্টা করছি কমানোর, তোমরা দেখো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু আগাতে সাহায্য করো তোমরা। আর এই যে দেখো আমি বাসনগুলো ভেজে নিয়েছি, মেজে নিয়ে তারপরে চা খাবো। এখনও আমার চা খাওয়া হয়নি, বাদবাকি সবার হয়ে গেছে। হ্যাঁ, আমি হচ্ছে সবার লাস্ট। তো এই যে এবার বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে জামা কাপড় কেচে আগে ছাদে দিয়ে আসবো, এসে তারপরে চা খাবো। আর ছাদে তোমরা তো দেখতেই পেলে ব্যাকগ্রাউন্ডে যে জামা কাপড় রয়েছে, তো ওগুলো আমি এখনও কেচে তখন দিয়ে আসিনি। তো ওগুলো আমার শাশুড়ি মা দিয়ে এসেছিলো, ননদের, দিদার, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই বাসি কাপড় টাপড় ছেড়ে যে সব ধুয়ে দিয়ে এসেছিলো। আর এই যে দেখো আমি ছাদ থেকে যে চলে এসেছি, এসে চা খেয়ে নিয়েছি, নিয়ে আর এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়েছি, তারপরেই যখন আনাজ টানাজ কাটবো কেটে তারপরেই আমি যাই কচু ছেঁড়ার ওখানে। তো তখন আবার তোমার দাদার পিসেমশাই আর কি ফোন করেছিল, ন পিসেমশাই, তো আমাদের এখানে আসবে বাড়িতে, তো যে কারণে আমার আর যাওয়া হয়নি, কচু ছেঁড়া ওখানে যাওয়া হয়নি। যেহেতু একটা রান্না বান্নারও তো একটা ব্যাপার আছে, নিজেরা যেরকমই হয়তো কচুরের সময় আমাদের সত্যি একটু বেলা হয় খাওয়া দাওয়ায়, কিন্তু লোক এলে তো আর সেভাবে করলে চলে না। তো মুড়ি খাওয়ার, তারপর ঘুগনি করেছিলাম। তো ঘুগনি অবশ্য আগের দিন থেকেই কড়াই ভেজানো ছিল, তো আমি ঘুগনি করেছিলাম। আর তারপর দুপুরে আলু ভাজা, পটল ভাজা, কলমি শাকের চচ্চড়ি হয়েছিল, এই শুধু মাছের ঝাল আর মুগের ডাল করেছিলাম। আর ডালটা করেছি, গোটা গ্যাস অবস্থা কি দেখতেই পাচ্ছ, বেশি জল দেওয়া হয়ে গেছে, মানে অনেকগুলো লোকের রান্না তো, এগারোটা টোটাল লোকের রান্না হয়েছিল। তো এত লোকের রান্না আমি করিনি আগে, যে কারণে খুবই মানে নার্ভাসও ছিলাম, যে কারণে আমার সেইভাবে ভিডিও নেওয়াও হয়নি। এতটাই তাড়াহুড়ো করছিলাম যে ঠিক টাইমে করতে পারবো কি না পারবো, মানে যে কারণে না ভিডিওর কথা আমার আর খেয়ালই নেই, মানে এতটাই নার্ভাস লাগছিল। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে চারিদিক। তো পিসিরাও বিকালবেলা বাড়ি চলে গিয়েছিলো। তারপরে যে দেখো ঘুম থেকে উঠে রেডি, আমরাও রেডি হয়ে গেছি, বাপের বাড়ি যাব। আমি আগে যাচ্ছি, তারপরে তোমাদের দাদা, আমার ননদ, নন্দাই, ননদের ছেলে, ওরা সবাই পরে আসবে। আমাকে ভাই এখন নিয়ে যাবে। ভাই আর কি বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, ও তো একা বাড়িতে বানিয়ে আর খেতে ভালো লাগে বলো, সবাই না থাকলে। আর এই যে দেখো আমরাও রেডি হয়ে গেছি, মায়ে মেয়ে রেডি হয়ে তারপরে এই যে যাব বাপের বাড়ি। তো আমি যে একটু আনাজ টানাজ কেটে দেবো, একটু হেল্প করলে একটু ভালো হয় আর কি, মা একা হাতে কত কী করবে। তো এই যে আমরা মায়ে মেয়ে রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তারপরে যাব। এই যে আমার ভাইও আনতে চলে এসেছিলো, আমরা সাড়ে পাঁচটা নাগাদ চলে গিয়েছিলাম। আর তোমাদের দাদার ননদ নন্দে ওরা সবাই অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, আটটার পর গিয়েছিল, কারণ হঠাৎ আবার বৃষ্টি চলে এসেছিলো। আর এই যে দেখো আমি যে সব বিরিয়ানির আলু আর বেরেস্তাটা করে রেখেছি। আর এখানে দেখো আমার ভাই খাসির মাংসটা ম্যাগনেট করে রেখে দিয়েছে, রেখে আর এই যে মুরগির মাংসটা ম্যাগনেট করছে।
তো আমার মা একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলো একটু দিয়ে দিচ্ছিলো। আর তারপরে এই যে দেখো আমার ভাই সব এ করেছে, তো ভালোই হয়েছিল সত্যি, খেতে খুবই সুন্দর লাগছিলো। শুধু একটু ঝাল ঝাল একটু বেশি লাগছিল আমার, তো আমি একটু ঝাল কমই খাই অবশ্য। তো এই যে আমিও একটু হেল্প করছি, এই যে হলুদ গুঁড়ো ডিবেটা দিচ্ছিলাম। তো এই যে আমার মায়ের একটু আবার ঠেকাঠেকি একটু বেশি ইয়ে আছে, তো যাই হোক। এই যে দেখো দিয়ে দিচ্ছে আমার ভাই, এই যে ম্যাগনেট করে রাখছে। আর মুরগির মাংসটা বেশিক্ষণ ম্যাগনেট করে রাখেনি, যখন করবে বলে ওই যে কড়ায় তেলও দিয়ে দিয়েছে, তারপরে এই যে মুরগির মাংসটা ম্যাগনেট করছে। আর খাসির মাংসটা এক ঘন্টা আগে ম্যাগনেট করে রেখেছিল। আর এই যে দেখো আমি এই যে আতরের জায়গাটা না খুলতে যে আমার হাতেই জায়গাটা ভেঙেছে আর হাতে কাঁচটা গেঁথে গেছে, যে কারণে আমি আর লেয়ার দিয়ে করতে পারিনি বিরিয়ানিটা। তো আমার মাসির মেয়েই করে দিচ্ছিলো। এই যে দেখো দুটো লেয়ারে এই যে বিরিয়ানিটা সাজিয়েছিল। আর এই যে খাসির মাংসটা, এই খাসির মাংসটা কষাটা পুরোপুরি বিরিয়ানিতে দেওয়া হয়েছিল। আর মুরগির মাংস কষাটা ওটাই সবার খাওয়ার জন্য ওটাই রাখা হয়েছিল। তো আমার নন্দাই তো আর এ খায় না, বিরিয়ানি খায় না, বিরিয়ানি গন্ধ নিতে পারে না আর কি আতরে, তো যে কারণে সে খায়নি। সে তার জন্য শুধু আলু ভাজা, পটল ভাজা আর মুরগির মাংস যে কষা হয়েছিল তো সেই দিয়েই আর কি সে ভাত খেয়েছে, তার জন্য আলাদা করে ভাতও হয়েছিল অবশ্য। আর এই যে দেখো বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে। একটু ধনে পাতা থাকলে আমার মনে হয় ভালো হতো, তো ভাই ভুলে গিয়েছিল, আর কি করা যাবে। আর এই যে দেখো স্যালাডের শসা আর পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, আর এই যে চিকেন কষাটা, তো আর বিরিয়ানিটাও এই যে হয়ে গেছে দমে। আর ভাইকে বললাম যে মায়েদেরও কচু খোলা এসব হচ্ছে, যে কারণে বললাম যে এত অত ডিশ বাসন পড়লে আমরা যেহেতু রাত্রিরে বাড়ি চলে আসবো, তো বাসন মাজারও একটা ঝামেলা আছে। বললাম যে পাতা কিনে নিয়ে চলে আয়, তাহলেই সুবিধে।
কি চার পাঁচ ছয় সাত করে কি খেলা হচ্ছে?
চার
শোনা হরিণ কই? এটা? আচ্ছা আচ্ছা। আর তোমার মাথা কই দেখো মাথা। আর আমার সোনার চোখ কই? ওরে বাবারে। আর নাক কই নাক? আর জিভ দেখি। ও বাবা। আর দাঁত কই? কান? আর চুল কই?
জুন
আর পেট কই সোনার পেট? সোনার পেট কই? আর হাত কই? সোনার হাত কই? হাত দেখো হাত। আর পা? আর আঙুল কই আঙুল? ওগুলো আঙুল।
এইট বলি
আচ্ছা পারলিস আমি দেখবো নি।
এইট বলি
আচ্ছা ঠিক আছে পারলিস থাক।
ফাইভ।
আচ্ছা ঠিক আছে।